আমি খুব স্পেসিফিক ভাবে দেখাই দিলাম ওনাকে যে আসলে এই তথ্য ভাণ্ডারটা ম্যানুপুলেট করা হচ্ছে এবং এই ম্যানুপুলেশনটার সাথে জড়িত হচ্ছে টাইগার IT নাম অমুক কোম্পানি এবং টাইগার আইটির ছায়া মালিক হচ্ছেন তারেক সিদ্দিকী। আরেকটা হচ্ছে তথ্য বাইরে চলে যাওয়া। আর এই তথ্য বাইরে চলে গেলে কি ধরনের ক্ষতি হতে পারে তা আপনি শুনলে আপনার মানে you will be very astonished. A I তৈরি হচ্ছে ইদানিং আজকাল সফটওয়্যার, তো ওই তথ্যগুলো দিয়ে যদি আপনার মতো একটা মানুষ তৈরি করে নিয়ে আসে, তাকে দিয়ে যদি একটা মার্ডার কেস করানো হয়, লোক পরের দিন এসে আপনাকে ধরে নিয়ে যাবে। তার মধ্যে চ্যানেল টোয়েন্টি ফোরের এক ইয়ং একটা সাংবাদিক সাহস করলেন যে ঠিক আছে ভাই চলেন জিজ্ঞাসাবাদ করব। তো আবার সেই আমরা রহিম যে ডিপিডি তার অফিসে গেলাম। ওই দিনকে যেহেতু আমাকে সে দেখেই তো চিৎকার করে খেপে উঠেছে, ওই ভদ্রলোকের ক্যামেরা ট্যামেরা ভেঙে একটা ম্যাসাকার করলো। তো এটা যেটা হলো সাংবাদিকরা একটু খেপলো। এবং বাই this time ওই যে কোম্পানির হয়ে আমি কনসালটেন্সি করতাম সেটার মালিক আমাকে ডেকে স্ট্রেট বলে দিল যে আমি আপনার চিনি না, যেসব জায়গাতে ফোন আসতেছে জানের মায়া থাকতে আপনি ওই জায়গায় এই কাজ করার দরকার নেই, আপনি যায়েন না, আর আপনারে আমি চিনি না। আর কোনো মানুষকেই তো দেখতেছি না যে national id card নিয়ে এত বেশি তাদের মাথা ব্যথা আছে, তাহলে কেউ কি বাধা দিবে না? ওনারা পিবির মিটিংটা ভেঙে দিলেন। তো যখন ভেঙে দিলেন তখন ওই পাশ থেকে সাংবাদিকরা প্রশ্ন করা শুরু করলো, এটা গ্যাঞ্জাম হলো, চিল্লা চিল্লিয়ে হট্টগোল হয়ে গেল। পরের দিন প্রথম আলোতে ওই নিউজটা ছাপা হলো, যে নিউজটার জন্য আমি ওনাদেরকে অনেকদিন ধরে মানে তথ্য দিয়ে হেল্প করতেছিলাম। <laughs> আমি ওই সময় আমাকে অ্যাবডাক্ট করা হলো, যেটাকে বাংলায় আপনারা গুম বলতেছেন আর কি।
বলছিলেন নতুন পিডি মেজর জেনারেল সালের সাথে আপনার দেখা হলো, তারপর কি হলো?
তো এই সালেহ সাহেব উনি একদম দরজা জানলা মানে সব আটকায় দিলেন এবং আমার জন্য তো একদম স্পেসিফিক করে দিলেন যে এই ছেলে যেন কোনো এলাকা কোনোভাবেই মানে এই ইলেকশন কমিশনের কোনো অফিসে ঢুকতে না পারে। তারপর তো আমি মানে আমার ওরকম পিএনজি টাইপের একটা কিছু করলো, আসলে আমি আটকায় গেলাম।
আর্মিতে পিএনজি করে, ওখানে এরকম পিএনজি
আমার সাথে কেউ কথা বলে না, এবং কোনো জায়গায় গেলে দারোয়ান থেকে শুরু করে সবাই আমাকে চিনে যে এই লোকটা ঢুকতে দেওয়া যাবে না। তো আমি লেগে থাকলাম যে কি ঘটে কি ঘটে। এরপরে ঘট একটা পর্যায়ে যে দেখলাম যে আপনাদের মিডিয়ার হেল্প নেওয়া ছাড়া আমার কাছে আর উপায় নাই, আমি জিনিসটাকে এক্সপোজ করতে পারছি না, I am not enough, because আমি তো রাজনীতিবিদও না, আমি একজন বড় এমন কোনো প্রতিষ্ঠান না যে প্রতিষ্ঠানের মাধ্যমে আমি এটাকে এক্সপোজ করলে সেটা মানুষজন নিবে। তো আমি মিডিয়া বলতে তখন প্রথম আলোর একজন সাংবাদিক, ওনাকে খুব রিকোয়েস্ট করলাম যে ভাই আসেন তো একটু ইনভেস্টিগেশন করে দেখি কি হয়েছে, কারণ উনি হচ্ছে ইলেকশন কমিশনের জন্য প্রেসক্রাইব জার্নালিস্ট। হ্যাঁ, আমি নামটা না বলি। ভদ্রলোক প্রথম দিকে আমার কথাগুলো শুনে উনি কোনো রিয়্যাক্ট করলেন না, উনি নিজে নিজে কিছু কাজ শুরু করলেন এবং উনি প্রায় এক দেড় মাস সময় নিলেন। এক দেড় মাস সময় পরে উনি আমাকে ডাকলেন প্রথম আলোর অফিসে এবং আমি গেলাম, যে বললো যে আপনার কাছে কি আছে দেন। তো বাই this time আমি আসলে অনেক তথ্য কালেক্ট করে ফেলছি। আমি খুব স্পেসিফিক ভাবে দেখাই দিলাম ওনাকে যে আসলে এই তথ্য ভাণ্ডারটা ম্যানুপুলেট করা হচ্ছে এবং এই ম্যানুপুলেশনটার সাথে জড়িত হচ্ছে টাইগার IT নাম অমুক কোম্পানি এবং টাইগার আইটির ছায়া মালিক হচ্ছেন তারেক সিদ্দিকী।
এবং এই ছায়া মালিক তারেক সিদ্দিকী হওয়ার কারণে যেটা হচ্ছে, এখানে দুইটা জিনিস আমি দেখতেছি, একটা হচ্ছে কারাপশন, আরেকটা হচ্ছে তথ্য বাইরে চলে যাওয়া। আর এই তথ্য বাইরে চলে গেলে কি ধরনের ক্ষতি হতে পারে তা আপনি শুনলে আপনার মানে you will be very astonished. তার মানে আপনার নিজস্ব তথ্য, ধরেন সে আপনার ছবি, আপনার বায়োমেট্রিক্স, আপনার মানে আইরিশের ছবি, এই জিনিসগুলো যদি সে ধরেন সে এআই তৈরি হচ্ছে ইদানিং আজকাল সফটওয়্যার, তো ওই তথ্যগুলো দিয়ে যদি আপনার মতো একটা মানুষ তৈরি করে নিয়ে আসে, তাকে দিয়ে যদি একটা মার্ডার কেস করানো হয়, লোক পরের দিন এসে আপনাকে ধরে নিয়ে যাবে।
আইরিশের ছবি, চোখের।
কারণ হচ্ছে যে আপনার তো ওইগুলো মিলছে, your fingerprints was match, your iris was matched.
হুম।
তার মানে আমরা কতটা ইনসিকিউর।
রাইট।
তো এই ইনসিকিউরিটি থেকে আমার কাছে মনে হলো এই তথ্যটা নিয়ে আমার ওনাদের সাথে কাজ করা উচিত। আমি এরকম আরও দুই তিনজন সাংবাদিককে ওখানে সংগঠিত করলাম। তার মধ্যে চ্যানেল টোয়েন্টি ফোরের এক ইয়ং একটা সাংবাদিক সাহস করলেন যে ঠিক আছে ভাই চলেন জিজ্ঞাসাবাদ করব। তো আবার সেই আমরা রহিম যে ডিপিডি তার অফিসে গেলাম। ওই দিনকে যেহেতু আমাকে সে দেখেই তো চিৎকার করে খেপে উঠেছে, ওই ভদ্রলোকের ক্যামেরা ট্যামেরা ভেঙে একটা ম্যাসাকার করলো। তো এটা যেটা হলো সাংবাদিকরা একটু খেপলো, এরা টকে টকে ছিল একটা কিছু করবে। এর মধ্যেই চলে আসলো যে ওনারা তাড়াহুড়া করে দেখলো যে এরকম অনেক ইনটিউশন তৈরি হয়েছে, টেন্ডার ঘোষণা করে দিল। সেটা হচ্ছে ন্যাশনাল আইডি কার্ডের টেন্ডার হবে। তো টেন্ডার হবে, আমি টেন্ডার ডকুমেন্টস কিনলাম আমার কোম্পানির থেকে। এবং বাই this time ওই যে কোম্পানির হয়ে আমি কনসালটেন্সি করতাম সেটার মালিক আমাকে ডেকে স্ট্রেট বলে দিল যে আমি আপনার চিনি না। আমি বলছি ভাই কেন এরকম বিহেভ করতেছেন কেন? যে ভাই এইসব জায়গাতে যেসব জায়গাতে ফোন আসতেছে জানের মায়া থাকতে আপনি ওই জায়গায় এই কাজ করার দরকার নেই, আপনি যায়েন না, আর আপনারে আমি চিনি না, আপনার সাথে আমাদের এই কোম্পানি নেই। আমি বলছি না এইভাবে হয় না। তখন আমি তখন বললাম ঠিক আছে, দরকার হলে আমি আমার নিজের কোম্পানি থেকে টেন্ডার করবো, but I want to see what it is so much control যে একটা কোম্পানি টাইগার আইটিকে এই কাজটা দিতে হবে, এটা প্রি প্রেসক্রাইব কেন হচ্ছে।
হুম।
তো তখন আমি ওই চ্যালেঞ্জটা নিলাম, আমি নিজের নামে একটা টেন্ডার ডকুমেন্টস কিনলাম এবং I started poking World Bank. World ব্যাংকের যে কনসালটেন্ট ছিল ওনার নাম ছিল খালেদ, তাকে যে আমি প্রশ্ন করলাম যে ভাই কি ব্যাপার এরকম একটা টেন্ডার হচ্ছে, এই টেন্ডারের এই ডকুমেন্টসে দেখেন, সাত থেকে আটটার জায়গায় আমি ওনাকে মার্ক করে দেখাই দিলাম যে এখানের এই কোয়ালিফিকেশন মানে যেমন ধরুন হচ্ছে ফোগরা সার্টিফিকেট বলা হয়েছে, ফোগরা ফোগরা সার্টিফিকেশনটা শুধুমাত্র টাইগার আইটির কাছে আগের থেকে নেওয়া আছে, এই সার্টিফিকেটটা ওই ধরনের কাজের জন্য অন্য কোনো কোম্পানি নেবে না। এবং ওই টেন্ডার ডকুমেন্টসে লেখা আছে ফোগরা সার্টিফিকেট ছাড়া টেন্ডারে আসতে পারবে না। ঠিক ধরেন একটা প্রিন্টারের কোয়ালিফিকেশন স্পেসিফিকেশন লিখে দেওয়া আছে যেটা একটা ইন্ডিয়ান কোম্পানি ছাড়া কেউ ওটা দিতেই পারবে না।
হুম।
তো তার মানে হচ্ছে টোটালটাই ম্যানেজেবল, একটা টেন্ডারটা করা হচ্ছে একটা মানে মেয়েকে মেয়েকে একটা লোককেই কাজ দিবে।
মেকিং একটা।
তো এই কথাগুলো যখন আমি ওই খালেদকে বলে ফেলছি আমার ইনফরমেশন লিক হয়ে গেল।
Probably he told to the other officers এবং তারপরে আমি I got a call from a general যে মেহেদী সাবধানে থাকো, তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো, তোমার ফিজিক্যাল রিস্ক আছে। তার স্যার এটা কি টাইগার IT বিষয় নিয়ে? তো he didn't want to speak out more than this. শুধু বললো যে তারেক সিদ্দিকী কিন্তু জিনিসটা ভালোভাবে দেখতেছে না, তোমার কিন্তু এটা ক্ষতি হয়ে যাবে। আমি বললাম স্যার এই যে কাজটা আমি এত দূর ধরে এই যে পার্সু করতেছি স্যার, এটা আসলে আমার কোনো বেনিফিট নাই, আমার ব্যক্তিগত বেনিফিট আর হবে না, কারণ আমি যে কোম্পানির হয়ে কনসালটেন্সি করতেছিলাম ওই কোম্পানি অলরেডি আমাকে না করে দিয়েছে যে তারা টেন্ডারও যাবে না, তারা এটা নিয়ে কথাও বলবে না এবং আমাকেও না করে দিয়েছে। কিন্তু স্যার আমি এই পথে এসে এই জায়গায় এসে যদি আমি সরে যাই তাহলে আর কে কথা বলতেছে? আর কোনো মানুষকেই তো দেখতেছি না যে national id card নিয়ে এত বেশি তাদের মাথা ব্যথা আছে, তাহলে কেউ কি বাধা দিবে না? কেউ না কেউ তো একটা বাধা দিতে হবে, জিনিসটা তো ঠিক হইতে হবে। যাই হোক, তারপরেও মানে উনি আমাকে বোঝানোর চেষ্টা করলেন, আমি বুঝলাম না। এবং আলটিমেটলি যে ঘটনা ঘটলো, প্রিবিড মিটিং যেদিনকে, প্রিবিড মিটিংয়ের মধ্যে আমি মাইক হাতে নিয়ে যেই স্পিচ শুরু করলাম, প্রথম পয়েন্টটা বলা শুরু করলাম, স্ট্রেট ওয়ে মাইক বন্ধ করে দেওয়া হলো। তারপর আমি খালি গলায় চিৎকার করে বলা শুরু করলাম, কারণ ওইখানে একটা ইন্টারন্যাশনাল প্রিবিড মিটিং, অনেক দেশের কোম্পানিরা আসছে, সবাই আসছে বুঝতে ঘটনাটা কি ঘটতেছে, টেন্ডার ডকুমেন্টসটা আসলে এরকম একইটা কেন করা, কিন্তু কেউ টেন্ডার করবে এরকম মন মানসিকতা নিয়ে আসেনি। কিন্তু পেছনে কিছু সাংবাদিক ছিলেন, ওইখানে যখন আমাকে বলতে দেওয়া হচ্ছে না, আমি চিৎকার করে বলছিলাম যে আমাকে বলতে দিতে হবে, কারণ আমি টেন্ডার পিবির মিটিং করতেছেন আর আমি ওয়ার্ল্ড ব্যাংকের ওই খালিদকে চ্যালেঞ্জ করতেছিলাম বারবার, কারণ I know very well যে ওয়ার্ল্ড ব্যাংক এই জাতীয় পিস্তা বেরোতে পারবে না, গভর্নমেন্ট ম্যানিপুলেশন যা কিছু করতেছে করতেছে এটা টেন্ডার, কিন্তু ওই ওয়ার্ল্ড ব্যাংকের কিছু কমপ্লায়েন্সের ইস্যু আছে। তো আলটিমেটলি this guy also মানে ওয়াজ সর্ট অফ ম্যানেজড। তো ওনারা পিবির মিটিংটা ভেঙে দিলেন। তো যখন ভেঙে দিলেন তখন ওই পাশ থেকে সাংবাদিকরা প্রশ্ন করা শুরু করলো, এটা গ্যাঞ্জাম হলো, চিল্লাচিল্লি হট্টগোল হয়ে গেল। এই হট্টগোলের সূত্রপাত ধরে ওই দিনকে রাত্রেবেলা টকশো হলো, পরের দিন প্রথম আলোতে ওই নিউজটা ছাপা হলো, যে নিউজটার জন্য আমি ওনাদেরকে অনেকদিন ধরে মানে তথ্য দিয়ে হেল্প করতেছিলাম। And that was the ending point. <laughs> আমি ওই সময় আমাকে অ্যাবডাক্ট করা হলো, যেটাকে বাংলায় আপনারা গুম বলতেছেন আর কি।